তোর সাথে এরকম নোংরামি করেছে তুই আমাকে এতদিন বলিস নি কেন দাদা আমাকে বলতে বারণ করেছিল আমাকে বলেছিল তুমি তোমার দাদাকে বলবে না তোমাকে আমি ভালোবাসি বিয়ে করব আমাকে ভুলিয়ে ফাঁসি আমাকে গাদিন করে দিয়েছে দাদা শালা বন্ধু হয়ে তোর সাথে এরকম বিশ্বাসঘাতকতা করেছে ও দাদা ওর বাচ্চার কোনো সিস্টেম নাই রে ওকে মরতে হবে কি হয়েছে কি রে তখন থেকে দেখছিস সময় কাঁচে বড় একটা সর্বনাশ হয়ে গেছে কাকা কি সর্বনাশ হয়েছে রে তোমার ভাতিজাকে গাবিন কই দিয়েছে আমার বন্ধু ফটকে একদিন আমি বারণ করেছিলাম যে ওসব ছেলেকে বাড়ি ঢুকতে দিছ না নিখাত একটা দুর্ঘটনা ঘটবে হ্যাঁ আজকে ঘটে গেল কেন্দার কোনো লাভ হবে না যা করা তুই তো তা করেই ফেলেছিস তাহলে কাকা এখন কি করা যায় বলো তো আমার বন্ধুকে ভাবতে হবে কি ভাবলে কাকা ভেবে কিছু পেলে হ্যাঁ পেয়েছি বলো কাকা বলো তোর বন্ধু ফটকে আমাদের ঘরের মান সম্মান ইজ্জত ধুলোর সাথে মিশে দিয়েছে হ্যাঁ কাকা সেটা তো দিয়েছেই তাহলে এখন কি করব কাকা এখন একটাই উপায় আছে বেটা বলো কাকা বলো চুপ কর ও মানুষের বাচ্চা আবার কাঁচি এত বড় একটা ক্ষয় ক্ষতি করে দেওয়ার পরে চুপ কর এই কাকা ওকে কি বলছিস ও ছোট মানুষ ও বুঝেনা বলি তাই কাজ করে ফেলেছে তুই আমাকে যারা কথা শুন বুঝেনা অত বড় মেয়ে ও 16 17 বছর বয়স হয়ে গেল আবার কাছে হ্যাঁ কি করব তোর একটা মস্তান টাইপের একটা বন্ধু আছে না ওর নামটা যেন কি ওর নাম ছিল আগে কালো কুকুর তারপর আন্ডারকাটে ওর নাম চেঞ্জ করে এখন ফাইল তো দাস নাম দিয়েছে ওর আচ্ছা যাই হোক তুই এই সমস্ত ঘটনাটা তোর বন্ধুকে জানা ঠিক আছে হ্যাঁ তারপরে যেমন করে হোক ওকে ক্লাবে নিয়ে যাওয়ার চেষ্টা কর বেশ তারপরে তারপরে হয়েছিল লাউড়া টাকার মার সব থেকে বড় মার ঠিক আছে ওকে টাকার মার দিও জড়ি বানা করবে না কি হ্যাঁ রে এত বড় যকোন একটা সর্বনাশ করে ফেলেছে এত কোন তো করতেই হবে হ্যাঁ হ্যাঁ কাকা ওইটাই সব থেকে ভালো হবে তুই এক কাজ কর হ্যাঁ বলো সমস্ত ঘটনাটা তোর বন্ধুকে জানিয়ে ঠিক আছে তোর বন্ধু ফটকে যেমন তেমন করে হোক ক্লাপে নিয়ে যাওয়ার চেষ্টা কর ঠিক আছে তারপর আমি সময়কে নিয়ে চললাম ক্লাপে গিয়ে সমস্ত বিচার হবে আচ্ছা ঠিক আছে কাকা যা তাহলে আদের করিস না হ্যাঁ কাকা যাচ্ছি আরে তোর সাথে এরকম করে ওই ছেলেটা তা তোকে একদিন আমি জিজ্ঞেস করলাম তুই বলি দাদার বন্ধু হয় তুই তো আমাকে না কেন এরকম করে ও

মা তোমরা কেন বুঝতে পারছো না বলতো আমার এখন বিয়ে না করলেও চলবে গো তাই বললে হয় বড়া বিয়েটা কর অনেক বয়স হয়ে গেল যে তোর দিন দিন বয়সের সংখ্যা বাড়তে থাকলে তুই লেগে রাই বড় মেয়ে পাবো তখন তো বিধবা মেয়ে খুঁজতে হবে আমাদেরকে বেশি কেলিও না তো বাবা তুমি বয়স হোক আমি বিধবা মেয়েকে বিয়ে করব অত তোমাদেরকে ভাত যাবে না আমাকে নিয়ে ছোড়া কেমন যে দুম করে আছ চোর মারি বেশি কেন কেলি খুব খারাপ জিনিস শালা ছেলে এরকম কথা বলছিস কেন তুমি কইবে কইলে তো বিয়ে ও যে বিয়ে করবে লাতিন পুতিন হইতে হইতে আমাকে শাসনে গিয়ে শুইতে হবে মারা লাতিন পুতিনের আর মুখ দেখা হবে না অত না দেখলে হবে তোমাকে মা শালা

আমাদের বন্ধু ফৈজকে চরম সর্বনাশ করে ফেলেছে কি বলছিস এসব তো যা বলছি ভাই ঠিকই বলছি ওবে অত ভনিতা না করে কি হয়েছে খোলাখুলি বল আমি বাড়িতে না থাকা অবস্থাতে আমাদের বন্ধু ফৈজকে আমাদের বাড়ি দিত তলায় তলায় বেশ কিছু দিন যাও আশা করেছি আমি কোনো টের পাইনি কো আজকে সকাল বেলা উঠে আমার বোন ভূমি করছে হাড় ফাড় প্যাট হয়ে গেছে পুরো গাবিন করে ফেলেছে আমার বোনকে ফৈজকে শালা সুরের বাচ্চা এত বড় সাহস এরকম কাজ করে ফেলেছো হ্যাঁ উস্তাদ এরকম করে ফেলেছে এখন এই বিপদে তুমি সাহায্য করা ছাড়া আর কেউ নাই আমার বাবা বুঝতে পারছো বাবা বন্ধু তার সুজনলিকে এরকম বিশ্বাসের কথা করেছে হ্যাঁ রে সেটাই তো দেখছি কাকা বাবু এর একটা বিচার করে দেন আপনি তোর বোনকে ক মাসের গাবিন করে দিয়েছে ও তো কোন সঠিক কথা বলছিনা ওর পেট দেখে যা বোঝা গেল প্রায় আড়াই তিন মাসের কাছাকাছি হয়ে গেছে তা তো দিন জানতে পারিসনি তাহলে বুন বলে কথা আছে যদি আমাকে না বলে আমি কি তার পেট মানে তাকিয়ে থাকবো বলেন তাহলে আরে ফাইল হ্যাঁ বাবা বলো তাহলে কি করবি ভাবজি রে কি করব মানে বন্ধুর সাথে করে মেরে মেরে না ওর মাথা ভুলুক করে দেব ওকে তিন ঘন্টা আড়াই ডাঙ্গে খেলাবো বাবা ও আমার বন্ধু বোনের সাথে এরকম নোংরা আমি করেছে আমি ছেড়ে দেব ভাবজি ওকে জানি শেষ করে দিতে পারি এখন কি দুদ ভাই নাও লাচিদা যা বুঝেনা সুজেনা তাহলে কি করবো কা চমু খাব নাকি এর কপাইলে চুদা চুলটা কালার করে পাকাইলি দিতে হবে না আমার মতো বয়স করে চুল পাকাইতে হবে তবে তো পোপাল্লি জ্ঞান বুদ্ধি আসবে তাইলে কি করিব কাকা তোর বোন কে জি গাবিন করে দিয়েছে এই ব্যাপারটা কজন জেনেছে এখনো পর্যন্ত কেউ কেউ জানতে পারেনি কাকা এই আমরা এরও তিনজন আর ওখানে আমার কাকা আর আমার দিদি তাছাড়া আর কেউ জানে না আর যে শালা করেছে ওই দা কি ভাবছো কি বাবা আমি তো মার করবো গো গারল পাটার মতো কথা বলিস কেন বেশালা

তাহলে জানির যখন অত কথা বলার দরকার নাই সুজা ওকে ক্লাবে নিয়ে গিয়ে হাজির কর যা করার আমি করে দেবো হ্যাঁ হ্যাঁ কাকা বাবু ঠিকই বলছে তাহলে এক কাজ করতো ফটকিতে বাড়ি চলে যাও ফটকিতে ভুলি ফাসি যেমন করে ক্লাবে ডেকে নিয়ে চলে আসবি ঠিক আছে এই সমস্ত কথা বলার দরকার নাই যে আমার দিদির প্যাট করে দিচ্ছি তোকে ক্লাবে ডাকবে বিচার হবে এসব কথা বলার দরকার নাই ওকে একটা কথাই বলে দিবি যে উস্তাদ খাসির মাংস আজকে ক্লাবে নিয়ে এসেছে বাড়ি থেকে রান্না করে আর দু বোতল ম্যাকডল রাম নিয়ে এসেছে ও খেয়েছে তোকেও শুধু ডাকছে খাবি আয় তাড়াতাড়ি আয় এইভাবে ওকে ডেকে নিয়ে আসবি ঠিক আছে তারপরে যা করার দরকার আমি করে দেবো ঠিক আছে কাকা বাবু তাহলে আর দেরি করার প্রয়োজন নাই চলে যাও আর চুপ করে ডেকেলি চলে এসো কাউকে আচ্ছা ঠিক আছে এক কাজ কর তুই ক্লাবে চলে যা আমি যাচ্ছি পাঁচ মিনিট পরে তুই কোনো কথা বলবি না সব ওকে হাজির করবি তারপরে যেই জাফর আমি করব আচ্ছা ঠিক আছে বাবা কই কই নি ঘর থেকে বেরিয়ে এসো কি বলবি কি বলবি কি

সেটাই তো ও বাড়ি থেকে নাই নাকি এমন এমন কাজ করিস না তোরা সমাজে কোনো জায়গায় সম্মান পাওয়া যায় না আহ মশাই কি করছেন ও বাচ্চামেয়কে এরকম করছেন কেন কি করব বলেন আপনাদের মতো লজ্য দেয় না থাকে তাহলে কে আর বিচার কইতো বলেন আহ এ চুপ করো না বড় ওকে আস্তে দাও না চো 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 ঢুক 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 ওলো বাবা এখানে কি ব্যাপার কি রে ছোঁড়া কই হেতির বড় হয়ে গেছে শুনছে হ্যাঁ কি হেতির কাকা ঘুরে বাচ্চা বাজামাস্তা উল্টে খেতে জানি না ও মশাই আপনি কেন কথা বলছেন বিচার আপনি করবেন নাকি ভুল হয়ে গেছে রাগ ধরে রাখতে পারছি না যত হোক হাতি যাও উল্লেখ কথা আচ্ছা ঠিক আছে আমি আছি তো নাকি কি হয়েছে কি গো কাকা তোর বিচি কাটবো বে শালা এই ছেলে জি কাকা বাবু বলেন এইখানে শুধু মা সময়া এই মেয়েটাকে চিনিস তো কি বে বল হ্যাঁ কি না আমার মুখ টাকা তাকাতে কিছু লাগবে যে জিজ্ঞেস করি তাকে বল কি হলো কথাটা শুনতে পাচ্ছ না না নাকি তুমি হ্যাঁ শুনতে পাচ্ছি বগাইটিদের বাড়িতে কতদিন যাওয়া আশা করতিল কেন কাকা বাবু চব বোকা চুদ আমি কারো কাকা লয় আর আমার এরকে ভাই নাইকো যা জিজ্ঞেস করবো তার উত্তর দিবি কতদিন যাওয়া আশা করছিস বে অনেক দিন থেকেই হবে দুই মাস হবে তাই এইটুকু বাচ্চা মেয়ের উপরে চেপে চড়া মাইতে তোর বিবেক কাট খাইলো না এই বোকা চুদ বিবেক কাট খাইলো না তোর হ্যাঁ কাকা ভুল হয়ে গেছে দেখুন এই মেয়েটার কি হবে বে এই বোকা মেয়েটার কি হবে বে কোন হবে বোকা চুদ তুই বন্ধ হয়ে এরকম বিশ্বাসঘাতক কথা করলি শালা কামে যে ইচ্ছা হচ্ছে তোকে গুলি করে মেরে দিব আমি মাথাটা ধরে আমি দিয়ালে ঠুকি দেব নাকি ওর আপনাকে বললাম নাকি দেয়ালে মাথা ঠুকছে চুপ করে থাকেন আপনি

এই যে বলতাম তোমাকে বিয়ে করব তুই কত আমাকে কথা বলতো আমি যখন দিতে চাইতাম না তখন কানতো বলে আমি তোমাকে মরে আমি ময়ে দিয়ে আমার সব কি শুনতে এত বড় বেঈমানি কথা বলদে আচ্ছা তুমি বে শালা আমার বোনের নাম নেবেন না মুকে কথা শুন জি কাকা বাবু বলেন তোর কাছে টোটাল দুটো রাস্তা খোলা আছে এই দুটো রাস্তার মধ্যে তোর এই ভুলটাকে সংশোধন করতে হবে আর নাইলে তোর মৃত্যু হবে কি করতে হবে আমাকে বাবা এই ঘা কথা আগে দিই গো বাবা তারপরে বিচার হবে চুপ বে শালা মনে যে খুব বুঝে গেছে চুপ না তুই আমি আছি তো এখানে তুই যেটা বলছিলাম আর কি জি বলেন সুমায়া একটা নাবালক মেয়ে তুমি তার সাথে নষ্ট আমি করে তুমি তার আজকে তার পেটে বাচ্চা এনে দিয়েছো তুমি এর জন্য কিন্তু সম্পূর্ণ অপরাধী ও সম্পূর্ণ দোষী তুমি তাই বলছি তোমাকে আর ভালো ফ্যামিলি দেখি ভালো ঘরে এমনকি চাকরিওয়ালা ছেলে দেখে তোমার সুমায়ার বিয়ে দিয়ে দিতে হবে আর যত টাকা পয়সা খরচা হবে সমস্ত টাকা পয়সা তোমাকে খরচা করতে হবে তাই আমি কই লব বিয়ে গিলে লবে শালা কথাটা তোর সাথে বিয়ে দেব ভাবলি কি করবে তো শালাকে কুপি কেটে দেব কোনি মারবো মারবো তোমরা শুধু একবার হুকুম দাও কাকা আমি ধুলো কই দিছি কোনি এখনো আমি এখানে দাঁড়িয়ে আছি বলে তোমার গায়ে এখনো কেউ হাত তুলেনি ঠিক আছে যদি আমি একবার ছেড়ে দিই তোমার সব বডির পাস আলাদা আলাদা করে দেব ওরা খুলে কোনি সে তো বুঝছি কাকা আমি তাহলে এখন কি করব শুনবে ভালো করে শুন বলেন যেটা বললাম ঠিক আছে চাকরিওয়ালা ছেলে ভালো ফ্যামিলি ঘরে বিয়ে দিয়ে দিতে হবে ঠিক আছে আর এমন কি ওর পেটে বাচ্চা এসেছে সেই ফ্যামিলির লোক যেন মেনে লাই ঠিক আছে পরে যেন কোনো ঝগড়া অশান্তি না হয় সেই রকম তুই একটা ফ্যামিলি দেখে বিয়ে দিয়ে দিতে হবে সম্পূর্ণ দায়িত্ব দিতে হবে ঠিক আছে আর যদি তুই এটা না করতে পারিস তাহলে 3 লাখ টাকা তোকে ক্যাশ লাগবে বুঝতে পেরেছিস তো এই দুটোর মধ্যে তোকে একটা রাস্তা বেছে নিতে হবে আমার কাছে তো খাওয়ার পয়সা নেই আমি 3 লাখ সময় মনে ছিল না শালা বেঈমান নিমখরাম শালা এই বন্ধু শালা শালা তোকে ঘৃণা লাগে বেবে ওই ওর দিকে তাকিয়ে কোনো লাভ হবে না বড় আমার দিকে তাকা তাইলে কি করব বলেন তোর বাবাকে ডাক কর তোর বাবাকে আর তোর বউকে বাবা বাড়িতে নাই বাবা মাঠে গিয়েছে তোর বাবা কি মাঠে সারা রাত শুয়ে থাকবে নাকি বাড়ি আইবে না নাকি সে হ্যাঁ আইবে তো ওই এই বোকা চুদা তুই চুপ মে শালা চুপই গেলাম এই শোনো তুমি এক কাজ করো হ্যাঁ জি বলেন তুমি এই ছোড়ার বাবাকে আর এর বউকে ডেকে নাও ঝট করে যাও তো আচ্ছা ঠিক আছে যাচ্ছি মাসুমায়া তুই কোণে গিয়ে বস

ওরা বেগুন গাছের পাতাগুলো লতিয়ে গেছে একবারকে স্প্রে করতে হবে না হলে এই সিজনটা আমার ডাহা লস হয়ে যাবে বেগুন গাছ আমি লাভ করতে পারবো না সব কালি গেছে মনে হচ্ছে মাগিরা জল দিচ্ছে না তো গাছে গেছে না কি বেগুনটাতে ও আপনি কে চিনতে পারলাম না আপনাকে আমাকে চিনেও কোনো লাভ হবে না আপনার বৌ মা আছে আপনার বৌমাকে মাকে ডাকুন আর আপনি আমার সাথে একবার ক্লাবে আসুন কেন কি হয়েছে তাই ক্লাবে যেতে হবে তাড়াতাড়ি কোনো কথা না বলে আমার সাথে এই মুহূর্তে এখনই ক্লাবে চলুন না হলে আপনার ছেলে ফোর্টকে লাস্টটা এখনই বাড়ি আসবে

আপনারা দুজনেই তাড়াতাড়ি ক্লাবে চলুন না হলে ফোটকে বাড়ি আসবে আপনারা আমার সাথে যাবেন না এখানে আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবেন যত দেরি করবেন তত আপনাদেরই ক্ষতি হবে আচ্ছা ঠিক আছে চলো দেখছি হ্যাঁ এসো